বাংলাদেশিদের ভারতীয় ভিসা দেওয়া বন্ধ করার পক্ষে সওয়াল করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার ২৭ নভেম্বর বাংলাদেশের ডেপুটি হাইকমিশন অভিযানে গিয়ে বৈঠক সেরে বেরিয়ে এই মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, বাংলাদেশের সনাতনী প্রতিবাদী সাধু চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদে কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের অফিস ঘেরাও কর্মসূচি নিয়েছিল বিজেপি। এদিন ডেপুটি হাইকমিশনের অফিসে শুভেন্দু সহ ৮ জনকে প্রবেশের অনুমতি দেওয়া হয়। বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের অফিস থেকে বেরিয়ে শুভেন্দু অধিকারী বলেন যে, পরিষ্কার দাবি করছি, বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করুন, প্রয়োজনে তারা ভিসা অফিসে অভিযান করবেন। এছাড়াও এক্সপোর্ট ইম্পোর্টের পারমিট দেওয়া বন্ধ করার দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে তার দাবি, অবিলম্বে চিন্ময় দাস প্রভুকে মুক্তি দিতে হবে, হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ করুন, মন্দির ভাঙা বন্ধ করুন, চিকিৎসার জন্য পাকিস্তানে লাহোরে যান। শুভেন্দু বলেন যে বাকিটা সোমবার ২রা ডিসেম্বর পেট্রাপোল সীমান্তে তারা সিদ্ধান্ত নেবেন। প্রসঙ্গত, সোমবার পেট্রাপোল সীমান্তে অবরোধের কর্মসূচি নিয়েছে বিজেপি। ওই দিন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের নেতৃত্বে বিজেপির বিধায়কেরা বিক্ষোভে অংশ নেবেন বলে আগেই জানিয়েছিলেন শুভেন্দু। তিনি নিজেও ওই দিন কর্মসূচিতে অংশ নেবেন বলে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি শোনাবো।
এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ করুন। আর যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা। উনি উনাদের দিল্লির দূতাবাসে রাষ্ট্রদূতকে জানাবেন প্রোটোকল মেনে। আমরা কালকে মেল পাঠিয়েছিলাম, সেই মেল উনারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি বা ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন 1+7। ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন, আমাদের বক্তব্য রেকর্ড করেছেন, আমাদের সাজেশন নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওনাদের দেশের সরকারকে ওনারা জানাবেন। এর বাইরে ডেপুটি হাই কমিশনারের করারও কিছু নেই। উনি কমপ্লিটলি জানাবেন, জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছেন নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান।
ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে, নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল। তারা এপারের বাঙালি হিন্দুরা, সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চেয়েছেন, আমরা শুনিয়েছি। আমরা আমাদের কাজ করব। বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা 2টোয় শিয়ালদা স্টেশনে জমায়েত করেছে, তারা আসবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযানে। আমরা এটা রাজনৈতিক কর্মসূচি নয়, সবাই সনাতনীকে বলবো আপনাদের এই কর্মসূচিতে যোগদান করার জন্য। আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল 10টা থেকে পেট্রোপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা সেখানে অংশগ্রহণ, আমি নিজে অংশগ্রহণ করব, সেখানে সবাই অংশগ্রহণ করবেন। আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব না। আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে অবস্ট্রাকশন করব এবং আমরা ওদের অ্যাটিটিউড আগামী 48 ঘন্টায় দেখতে চাই।
বাংলাদেশের সনাতনী প্রতিবাদী সাধু চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারের বিরুদ্ধে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অফিস ঘেরাও কর্মসূচির কথা আগেই জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেই মতো বুধবার ২৭ নভেম্বর দুপুরে দলীয় বিধায়কদের নিয়ে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের উদ্দেশ্যে মিছিলে অংশ নেন শুভেন্দু অধিকারী। গলায় সেখানে চিন্ময় কৃষ্ণ দাসের ছবি ঝুলিয়ে মুক্তির দাবি জানান শুভেন্দু। এদিন শুভেন্দু অধিকারী সহ মোট ৮ জন বিজেপি বিধায়ককে এই অফিসে ঢোকার অনুমতি দেওয়া হয়। সেই মতো ৮ জন প্রবেশ করেন। এদিন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের শুভেন্দু অধিকারীরা ঢোকার আগে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয় শুভেন্দু অধিকারীদের। ৮ জনকে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল, সেই মতো ৮ জন গিয়েছিলেন, তাও কেন ব্যারিকেড? শুভেন্দু অধিকারী এই বিষয়ে বলেন যে পুলিশ ভয় পেয়েছে। কি বলছেন তিনি শোনাব আপনাদের আরো একবার।
এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ করুন। আর এই যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
উনি উনাদের দিল্লির দূতাবাসে রাষ্ট্রদূতকে জানাবেন প্রোটোকল মেনে। আমরা কালকে মেল পাঠিয়েছিলাম, সেই মেল উনারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি বা ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন 1+7। ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন, আমাদের বক্তব্য রেকর্ড করেছেন, আমাদের সাজেশন নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওনাদের দেশের সরকারকে ওনারা জানাবেন। এর বাইরে ডেপুটি হাই কমিশনারের করারও কিছু নেই, উনি কমপ্লিটলি জানাবেন। জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছেন, নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে, নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল। তারা এপারের বাঙালি হিন্দুরা, সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চেয়েছেন, আমরা শুনিয়েছি। আমরা আমাদের কাজ করব। বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা 2টোয় শিয়ালদা স্টেশনে জমায়েত করেছে, তারা আসবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযানে। আমরা এটা রাজনৈতিক কর্মসূচি নয়, সবাই সনাতনীকে বলবো আপনাদের এই কর্মসূচিতে যোগদান করার জন্য। আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল 10টা থেকে পেট্রোপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা সেখানে অংশগ্রহণ, আমি নিজে অংশগ্রহণ করব, সেখানে সবাই অংশগ্রহণ করবেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।